আসসালামু আলাইকুম। আমি এখন আছি জিয়া স্মৃতি কেন্দ্রে, যেটি কিনা চট্টগ্রামের হোটেল রেডিসনের একদম পাশেই। বলতে গেলে চট্টগ্রাম সার্কিট হাউস যে সাইডে, এটার ঠিক পিছন সাইডেই এই জায়গাটি। এটি ছিল পুরাতন সার্কিট হাউস, যেটি যেখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। এটি হচ্ছে সেই জায়গা। আজকে এখানে এসেছি আমরা, এই জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং এই জাদুঘরের ভিতরে কি কি আছে সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব।
চট্টগ্রামের পুরাতন সার্কিট হাউস ইতিহাসের এক নীরব সাক্ষী। এই ভবনে উনিশশো একাশি সালের তিরিশে মে ঘটে গিয়েছিল বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ও করুণ অধ্যায়, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ড। এটি সেই ঐতিহাসিক স্থান, বর্তমানে জিয়া স্মৃতিকেন্দ্র নামে পরিচিত এই জাদুঘরটির। এখন আমি আছি ভবনের বাইরের অংশে। সামনেই দেখা যাচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাস্কর্য। পুরো ভবনটি সংরক্ষিত রাখা হয়েছে পুরনো রূপে, যেন সেই সময়ের ইতিহাস ঠিক যেমন ছিল, এখানে আসা মানুষরাও ঠিক তেমন ভাবেই অনুভব করতে পারে। ভিতরে ঢুকলেই এক ধরনের নীরবতা টের পাওয়া যায়, যেন ইতিহাস এখানেই থমকে আছে। দেওয়ালে টানানো ছবি ও সেই সময়ের রাজনৈতিক পরিস্থিতি এবং জিয়াউর রহমানের কর্মজীবনের নানান স্মৃতি তুলে ধরে। এখানে প্রদর্শিত রয়েছে তার ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, কলম, ঘড়ি এবং কি তার ব্যবহৃত অফিসের চেয়ার টেবিল। সংরক্ষিত রয়েছে জিয়াউর রহমানের সরকারি নথি, চিঠি এবং তার রাজনৈতিক জীবনের বিভিন্ন জিনিস। তার পরিহিত সাময়িক পোশাক এবং ব্যবহৃত ব্যক্তিগত জিনিসগুলো দেখলেই বোঝা যায় কিভাবে এক সৈনিক থেকে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে উঠেছিলেন।
উনিশশো একাশি সালের তিরিশে মে রাতে ঘটেছিল সেই মর্মান্তিক ঘটনা। ইতিহাস বলে সেনাবাহিনীর একটি অংশ এখানে এসে তাকে হত্যা করে। আজ সেই ঘরটি নিঃশব্দে দাঁড়িয়ে আছে, যেন প্রত্যেকটি দেওয়াল তখনকার রাতের সাক্ষ্য প্রমাণ বহন করছে। জিয়া স্মৃতিকেন্দ্র শুধু একটি জাদুঘর নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি গভীর অধ্যায়ের স্মারক। ইতিহাসকে জানতে, অনুভব করতে চাইলে এই জায়গায় একবার হলেও ঘুরে দেখা উচিত।
আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম যেটি কিনা বিগত সময়ে সার্কিট হাউস ভবন ছিল এবং কি শহীদ জিয়াউর রহমানকে যেখানে হত্যা করা হয়েছে সেই সার্কিট হাউস ভবনটি। এটির এখন নামকরণ করা হয়েছে জিয়া স্মৃতি জাদুঘর হিসেবে। এটি আজকে ঘুরিয়ে দেখিয়েছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং Voice of Sany ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যদি পরবর্তী সময়ে আমার নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।